এসে যদি আমি ওই আশা নিয়ে এসে গুঁসো বাঁধাতাম, তা রাজদিকটা আর গুঁসো।
দেখুন বন্ধুরা, একটা মাছ দেখা যাচ্ছে, বড় মাছ। হ্যালো বন্ধুরা, চলে আসলাম আজকে নতুন ভিডিও নিয়ে। আজকে কাকুরে নিয়ে আসলাম মাছ মারতে আমাদের ঘেরে, মানে পুকুরে, ঘের না পুকুর। সেই পুকুরে এখন জাল খাওয়াবে কাকু। তাই আমার কাছে শুনতে খ্যাপ দেবো কিনা, আমি বলছি খ্যাপ দাও। তাই রেডি হচ্ছিলো কাকু। এখন ওই সাইডে একজন ঘাটাচ্ছিল যাতে মাছগুলো চলে আসে সামনে। সুন্দর একটা খ্যাপ পড়েছে দেখুন। আমাকে বলছিল কাকু যে আমাদের পুকুরে অনেক মাছ ছিল, সে মাছকে সবগুলো বাধাই দেবো। আমি বলছি বাঁধবে না না দেখে নে। তো পরে দেখি একটা বড় মাছ উঠেছিল, আপনাদের সেটা প্রথমেই দেখালাম। শেষটুকু দেখতে থাকুন, সামনে মজা আছে। কাকু আরও নেমে পড়ছিল, বড় মাছ বাঁধছিল ওই জন্য।
এত ডাঙা থাকতে তাই এত ডাঙাটা
এসে যদি আমি ওই আশা নিয়ে এসে গুঁসো বাঁধাতাম, তা রাজদিকটা আর গুঁসো পাতাম সেই কাতলাটা আগের বার যেটা ছাড়িয়ে দিলাম।
দেখুন বন্ধুরা, একটা মাছ দেখা যাচ্ছে, বড় মাছ।
ওটা কি নটটা?
হুম, এই যে দাঁড়া দাঁড়া, আমি আগের বার এইটা পড়লে আমি ভাবলাম মনে হয়
ওটা নটটা আর কি নিচে দেয়া গেলো একটা, তাতে একটা নেই
কাকুই বলে দিল
নিচে একটা দেয়া গেলো মাছ।
সাদা মাছ।
হুম, চিংড়ি মাছ নেই।
হুম,
ডাল বাদলে চিংড়ি বাদে।
গাড়ি গাড়ি গাড়ি।